হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও চলে এলাম একটি দারুণ ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো কিছু পাকিস্তানি লোন কটনের উপর চমৎকার কিছু ড্রেস, যা সম্পূর্ণ নতুনত্ব, ডিজিটাল প্রিন্ট, একদমই ইউনিক হবে প্রত্যেকটা ডিজাইন, আর প্রাইস হবে মাথা নষ্ট করা। তো আজকে বেশ কিছু ডিজাইন থাকবে, সাথে ভাইয়া আছে আমার সাথে, উনি প্রাইসগুলো বলে দেবেন হোলসেল প্রাইসে, আর প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবেন। তো শুরুতে ভাই যে ডিজাইনটা দেখাচ্ছেন খুবই চমৎকার, পেস্ট কালারের মধ্যে, খুবই লুকিংটা খুবই সুন্দর। দেখুন ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট করা, পাকিস্তানি লোন কটনের উপর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক্সের, রং কস গ্যারান্টি রয়েছে। প্রতিটা কামিজের সাথে এক্সট্রা করে স্লিভসের অংশ থাকবে এবং সালোয়ারটা থাকবে এক কালার, আর ওড়নাটা হবে বড় পাঁচ হাতের একটি ওড়না পাবেন, ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড় একটি ওড়না।
সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে আপনার বিশাল বড় ওড়না, প্রত্যেকটা ওড়না,
প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পেয়ে যাবেন আমাদের এই শপটা থেকে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায়, এইচকে শাড়ি দুই সাতানব্বই অবলিক আটানব্বই। যারা অনলাইনে পারচেস করতে যাচ্ছেন তারা করে করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে।
প্রত্যেকটা ডিজাইন আমি দেখা দিচ্ছি আপনাদেরকে।
তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো এগুলোর ফ্ল্যাট রেট থাকবে
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। ওকে, মাত্র বারোশো টাকায় অফার প্রাইসে দিয়ে দিচ্ছে ভাই এগুলো।
ওড়নাটা হচ্ছে আপনার এটা, প্যান্টটা হচ্ছে আপনার এটা, ফুললি অফার প্রাইস।
এই যে দেখুন কত সুন্দর কালার, কালারগুলো কিন্তু অনেক চমৎকার, মিষ্টি কালার, লেমন কালার, প্রতিটা কালার দেখার মতো, খুবই সুন্দর। নিচের লোয়ার পার্টটাও কিন্তু আপনার ফ্লোরাল প্রিন্টের উপর, সালোয়ার এক কালার, ওড়না হচ্ছে বড় পাঁচ হাতের ওড়না পাবেন।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার এটা। ওড়নাটা নামাজি ওড়না আপনার এগুলো,
তো প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে দেখিয়ে দেব।
এবং যে কোনো হেলদি আপুদের জন্য খুব আরামদায়ক জিন্সের কাপড়।
যে কোনো আপনার গায়ের সাথে গায়ের রং যারা একটু ডিপ আছেন বা একটু ফর্সা যারা, সবাইকে ভালো লাগে। প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, প্রতিটা কালার হবে ইউনিক। এই যে ওড়নাটা দেখুন কত সুন্দর, ডিজিটাল প্রিন্ট, একদম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস বারোশো টাকা।
ওড়নাটা হচ্ছে আপনার এটা, প্যান্টটা হবে আপনার এক কালার। প্রাইস পড়বে আপনার বারো বারোশো টাকা। প্রাইস বারোশো টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনি এই ডিজিটাল প্রিন্ট লোনগুলো পাকিস্তানি।
ওকে, এটা হচ্ছে আরেকটি ডিজাইন,
ওড়নাটা হচ্ছে আপনার এটা, প্যান্টটা হবে আপনার এক কালার।
সালোয়ার এক কালার, আর এটা হচ্ছে লোয়ার পার্টের প্রিন্টগুলো দেখুন কত সুন্দর চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট হবে, প্রাইস বারোশো টাকা।
প্রাইস মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, আমরা প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিতে হবে।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্টেড digital print.
ঢাকার ভিতরে cash on Delivery, R out of Dhaka আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে আউট অফ ঢাকার ক্ষেত্রে। এই যেটা দেখুন পার্পেল কালার বা জাম বেগুনি কালার, খুবই সুন্দর, খুব চমৎকার।
এগুলো আপনার গোল জামা সুন্দর সুন্দর বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা হবে এক কালার। প্রতিটা ড্রেসের সালোয়ারের কালারটা থাকবে এক কালার।
প্রাইস পাবে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি লোন কটন।
প্যান্ট হচ্ছে আপনার এক কালার, ওনারা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না এগুলো।
এটা সালোয়ার এবং ওড়নাটা দেখিয়ে দিলাম,
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা পেয়ে যাবেন।
বারোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই ডিজাইনের পাকিস্তানি লোনগুলো,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা কিন্তু অনেকটা কাছাকাছি আপনার, এটা খুবই সুন্দর কালার।
সম্পূর্ণ সুতি। প্যান্টটা ওনাটা হচ্ছে আপনার প্রিন্টেড, সেলোটা হচ্ছে আপনার এক কালার,
এটা সালোয়ারটা এক কালার হবে, গোল্ডেন কালারের সালোয়ার হবে, আর আপনার কামিজের কালারটা হচ্ছে ব্রাউন কালার। এটা আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক, একটা থেকে আরেকটা কোনো অংশে কম নয়, সবই সুন্দর, প্রত্যেকটি দেখার মতো।
প্যান্টটা হচ্ছে এক কালার, ওনাটা হচ্ছে আপনার ডিজিটাল প্যান্ট, নামাজি ওড়না।
ওকে, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি কটন ড্রেস।
প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রিন্টটাও সুন্দর, কালারটা একদমই নজর কাড়া, ইউনিক একটা কালার। তো আমরা আরেকটা ডিজাইন দেখাবো, লাস্ট ওয়ান ডিজাইনটা। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
এটা হচ্ছে এটা, ওনাটা হচ্ছে আপনার
অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যার যার যেটা পছন্দ ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিতে হবে।
সর্বশেষ ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে,
তো এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা, প্রাইসটা কিন্তু আবার বলে দিচ্ছি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পাকিস্তানি কটন ড্রেস, খুবই সুন্দর, খুব চমৎকার।
মাত্র বারোশো টাকা।
সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।